সুপ্রিয় দর্শক, সবাইকে Hamida's Kitchen স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে রেসিপি শেয়ার করছি বিদেশি শেরি মাছ ফ্রাই। অনেক সিম্পল রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। সুপ্রিয় দর্শক, শেরি মাছ দেখতে এরকমই। 5টা ফ্রোজেন করা শেরি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে প্রসেস করে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের রুচি মতো দেবেন। 1 চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, হাফ চামচের অর্ধেক আদা বাটা দিচ্ছি, হাফ চামচের একটু কম রসুন বাটা দিচ্ছি, লাল মরিচ পাউডার দিচ্ছি 1 চামচ। ঝালটা আপনারা আপনাদের রুচি মতো দিতে পারেন। শেরি মাছের মধ্যে আমি কাশ্মীরি লাল মরিচ পাউডার অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মরিচ গুঁড়া কিংবা বাটা দিতে পারেন। হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চামচ, ধনে গুঁড়া দিচ্ছি হাফ চামচের কম, জিরা গুঁড়া দিচ্ছি হাফ চামচের কম, মাছের মশলা দিচ্ছি ছোটো চামচে 1 চামচের কম। মাছের মশলার বদলে আপনারা গরম মশলা পাউডারও দিতে পারেন। মাছের স্বাদ কোনো অংশে কম হবে না। ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিন। সব শেষে কর্নফ্লাওয়ার দিব, এই ব্র্যান্ডের, একটু দেখিয়ে দিলাম। এখন দিচ্ছি সরিষার তেল 1 চামচ। সরিষার তেল ঘরে না থাকলে সয়াবিন তেলও দিতে পারবেন। এক ফালি লেবুর জুস কিংবা রস দিচ্ছি। আজকাল লেবু জিনিসটা সবার ঘরে ঘরে কম বেশি থাকে। ফ্রাই মাছে লেবু জুস অ্যাড করলে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই ফ্রাই মাছে লেবুর রস দেওয়ার চেষ্টা করবেন। এবার সবগুলো উপকরণ একসাথে মাছের সাথে মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। সুপ্রিয় দর্শক, অনেক ধরনের মাছ রান্না, মাছ ফ্রাই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের ভালো লাগলে লিঙ্কে প্রবেশ করে মাছ রেসিপি দেখে আসতে পারেন। এমনভাবে ধীরে আস্তে মিক্স করতে হবে যাতে মরিচ মশলাগুলো প্রত্যেকটা মাছের অংশে পৌঁছে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি সবগুলো মাছ।
এই ধরনের মাছ ফ্রাই রেসিপি অতিথি আপ্যায়নের জন্য কোনো অংশে কম নয়, অবশ্যই ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। সামুদ্রিক মাছের কোনো তুলনা নেই, দেশি বিদেশি সামুদ্রিক মাছ যেভাবে করে রান্না করে খাবেন সেভাবে মজা হয়। এখন 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। রেস্টে রাখলে মরিচ মশলাগুলো মাছের সাথে সেট হতে থাকবে, খেতে দারুণ লাগবে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিচ্ছি, সাথে দিচ্ছি সামান্য লবণ যাতে তেল ছিটে বাহিরে না পড়ে। একটা একটা করে শেরি মাছ ফ্রাই করে নিচ্ছি। চুলা প্রথমে মিডিয়াম হিটে রাখতে হবে, এরপর মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে, না হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। উপরের অংশ কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এইভাবে করে তেল দিয়ে পেঁচালার সাহায্যে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা যতই পরিমাণে একটু বেশি দিয়ে ডিপ ফ্রাই করবেন ততটা মচমচে হবে, খেতে দারুণ লাগবে মাছ। পুকুরের মাছ কিংবা সামুদ্রিক মাছ সেম প্রসেসে ভেজে খেতে পারবেন। মাছের সম্পূর্ণ এপিট ওপিট ভাজা হয়ে গেলে একটা প্লেটে টিস্যু দিয়ে রেখে দিচ্ছি, এক্সট্রা তেলগুলো যাতে টিস্যু চুষে নিতে পারে। সেম প্রসেসে বাকি তিনটা শেরি মাছও ফ্রাই করে নিচ্ছি। ছোটোবেলা থেকে অনুমান করে আসছি অনেক ধরনের মজার মজার মাছ রান্না করলেও যে হাঁড়িতে মাছ ভাজা করা আছে ওই হাঁড়িতে সবসময় নজরটা চলে যায়। ছোটো বড় সবার প্রিয় মাছ ভাজা। আমার পরিবারে ছোটো বড় সকলের খুবই পছন্দের এই ধরনের মাছ ফ্রাই। বিদেশি শেরি মাছ ফ্রাই রেডি। পরিবেশন করে দেখাচ্ছি লেটুস পাতা, পেঁয়াজ, লেবু, টমেটো দিয়ে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন hamida's kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।